তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, এমন টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, তো এক একটা স্কুলে এক এক দিন পরীক্ষা ফিলোসফি। তো ফিলোসফির তোমরা ফুল সাজেশনটা দেখে নাও, সঙ্গে উত্তর। তো এই সাজেশনটা যেমন তোমার টেস্ট পরীক্ষা কাজে লাগবে, ঠিক তেমনি এই সাজেশনটা ফাইনাল পরীক্ষা। আরেকটা কথা বলছি, এটা কিন্তু কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এটা কিন্তু ফুল টিউশন বিনামূল্যে পাওয়া যায় এইখানে এই চ্যানেলে। যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়তে যাও, সেই টিউশনটাই এখানে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট গ্যারেন্টি। আর যদি তোমার টিউশন থেকেও থাকে, তোমার টিউশনের পুরো ক্লাসগুলো যে করেছো, নোটসপত্র লিখেছো, সেগুলো একটু মিলিয়ে নেবে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? আর অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, বন্ধুদেরকে, স্কুল গ্রুপ বন্ধুদেরকে। তো একটু মন দিয়ে ক্লাসটা করো। মনে রাখবে philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন এই ইউটিউব চ্যানেলটি ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পাওয়া যায়, ঠিক আছে? শুধু কি সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে। আর ক্লাস করার সুযোগটা নিজেই প্লেলিস্ট ভিজিট করো, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। দু হাজার পঁচিশের ফুল টিউশন আমি কমপ্লিট করে দিয়েছি এত তাড়াতাড়ি, এখন জাস্ট প্র্যাকটিস চলছে। পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো আছে, সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক। এইট মার্ক নোটস কোনটা আসবে লিখে দিয়েছি, এইট মার্কের লোড নোটস লজিক কোনটা আসবে লিখে দিয়েছি, এমসিকিউ এসএকিউ যে ফর্টি মার্কস আসে অধ্যায় ধরে ধরে এসএকিউ উত্তর সহ লিখে দিয়েছি। একটা টিউশনে যা পাওয়া যায় সেই টিউশনটাই আমি দীর্ঘদিন ধরে পড়াচ্ছি। যারা আমার চ্যানেলে ক্লাস করেছে, পাস আউট হয়েছে, তারা জানে। যদি একশো মানে একশোতে একশো মানে লিখিত পরীক্ষা আসি স্কুল থেকে টোয়েন্টি, মানে পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে টপ নাম্বার পেতে হয় তো আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। লজিক বুঝতে পারছো না কোন অধ্যায়ের লজিক, ভিজিট করো, প্লে লিস্টে সাজানো আছে ফুল টিউশন। তো এখন চলো, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো লাইক তো অবশ্যই করবে। দেখো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য অনেক স্টুডেন্ট আছে শুধু টেস্ট পরীক্ষার জন্য পড়ে। আমি কথা বলছি শুধু টেস্ট পরীক্ষার জন্য এমন কিছু প্রশ্ন পড়বে না শুধু টেস্টের জন্যই আসবে, সেগুলো ফাইনালে না। পড়াশোনাটা এমন হবে ফাইনাল কেন্দ্রিক, যাতে ফাইনাল পড়ে সেটার মধ্যে টেস্ট পরীক্ষাও আসে, ঠিক আছে? তো সেইভাবেই আমার পুরো সাজেশন এবং পুরো টিউশনটা সেভাবেই। তো চলো দেখে নেওয়া যাক। এই যে তোমাদের যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক বারোটা অধ্যায় সম্পূর্ণ tuition complete, eighty full marks. এখান থেকে কোনো অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোনো অধ্যায় থেকে এসিকিউ আসবে, কোনো অধ্যায় থেকে এইট মার্কে আসবে। লজিক নোটস কোনটা আসবে তোমরা দেখে নাও পুরো টিউশনটা এবার, ঠিক আছে? তো আমি তোমাদের শেষ থেকে শেয়ার করছি আরোহমূলক দোষ থেকে। মনে রাখবে আরোহমূলক দোষ থেকে, এই যে আরোহমূলক দোষ বারো নাম্বার অধ্যায়, যে এই অধ্যায় থেকে এইট আগে এইট মার্কের নোটটা আমি পেছন থেকে শেয়ার করছি, এই অধ্যায় থেকে এইট মার্কের নোট আসবে।
অবৈধ সামান্য অপর্যবেক্ষণ অবান্তর ঘটনাকে এই যে সহকার্যকে কারণ অথবা এই যে মন্দ উপমা, এই নোটগুলো পড়তেই হবে। টেস্ট ফাইনাল দুটোই hundred percent result guarantee, common পাবেই। আর আমার পুরো টিউশনটা লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে। এখন জাস্ট প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস বলতে লজিক, কে কোন নোটস বুঝতে পারেনি কে পায়নি সেটাও শেয়ার করি, ঠিক আছে, রিপিট ক্লাস। তো তো তোমরা এটা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে। তাহলে এইট মার্ক কনফার্ম যদি হয়, পেতে হয় তো পড়তেই হবে, ক্লিয়ার। তারপর দেখো বারো নম্বর এগারো নম্বর অধ্যায় প্লেলিস্টে সাজানো আছে, এই অধ্যায় পেয়ে যাবে, ঠিক আছে। দু হাজার পঁচিশ ফুল টিউশন মিলের পরীক্ষামূলক সঙ্গে এই এটা টেস্টও তোমাদের একদম মিলের পরীক্ষামূলক পদ্ধতি এমসিকিউ এখান থেকে আসবে, টু মার্কস লিখে দিয়েছি। এই অধ্যায় ভিজিট করলে প্লে লিস্ট থেকে এই অধ্যায় পেয়ে যাবে। এই অধ্যায় থেকে এইট মার্কের নোটও আসবে, মিলের অন্বয় পদ্ধতি আর মিলের অন্বয় ব্যতিরেকি, এই দুটো নোট লিখতে হবে, লিখে দিয়েছি, তোমরা খাতার মধ্যে লিখে নেবে। কিভাবে প্রশ্ন আসবে ঘুরিয়ে সেটাও আমি লিখে এই অধ্যায় ভিজিট করলে পেয়ে যাবে খাতার মধ্যে, ক্লিয়ার। এই অধ্যায় থেকেও কীভাবে ঘুরিয়ে আসবে সেটা এই অধ্যায় পেয়ে যাবে। তো দুটো এইট মার্ক কনফার্ম হয়ে গেল। এবার চলো নেক্সট এগারো নম্বর অধ্যায় কমপ্লিট হয়ে গেলে কারণ অধ্যায়। কারণ অধ্যায় থেকে সিক্স মার্কস এমসিকিউ এসিকিউ আসবে। কারণ অধ্যায় ভিজিট করে প্লে লিস্টে গিয়ে এটা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট একদম ছয় ছয় পেয়ে যাবে। আরও অনুমানে সরবে, এখান থেকে ছয় মার্কস আসবে, এই অধ্যায়টা ভিজিট করে এমসিকিউ এসিকিউ লিখে নেবে। ট্রুথ ফাংশন, এটা কিন্তু লজিক চ্যাপ্টার, এই লজিক চ্যাপ্টার থেকে এমসিকিউ এসিকিউ আসবে ফাইভ মার্কস। এখানে দুই ধরনের লজিক চ্যাপ্টার মনে রাখবে, ফিলোসফিতে দুই ধরনের প্রশ্ন, একটা লজিকের প্রশ্ন, একটা নর্মাল প্রশ্ন। আর লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, তো লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসলে লজিকের ক্লাস লজিকের ক্লাস যে করবে না সে লজিকের পারবে না। আর যারা মনে করো তুমি যদি নিজে নিজে যদি ভাবো যে না আমি লজিকের উত্তর করবো না, তাহলে যেগুলো লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করো, ক্লিয়ার। আর যদি মনে হয় হান্ড্রেড পার্সেন্ট যে রেজাল্ট করতে চায় তাকে লজিকও করতে হবে, কারণ এটা ফিলোসফি সাবজেক্ট, লজিকের, কারণ এমসিকিউ এসিকিউতে দুই ধরনের প্রশ্ন থাকবে, ক্লিয়ার হয়ে গেল তাহলে দুটোই। আর লজিক এমনভাবে শিখিয়ে দিয়েছি দেখলেই লজিক পারবে। ট্রুথ ফাংশনে যে কোনো লজিক সহজ, একদম সহজভাবে নিয়ম প্র্যাকটিস সব লিখিয়ে দিয়েছি, ক্লাসগুলো ভিজিট করে লিখে নেয়। পুরো টিউশন মানে টিউশন, ফুল টিউশন, যেটা একটাই ইউটিউবে, যেটা আমি পড়াই সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, কেউ তোমাকে ফ্রিতে ফুল টিউশন পড়াবে না, ঠিক আছে। তো এই সন্ধান যখন পেয়েছো তো বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আর ভবিষ্যতে যাদেরকে ফিলোসফি ফুল টিউশন দরকার আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে, বাকিটা ভিজিট করলেই বুঝতে পারবে, ক্লিয়ার। বুলীয় ভাষ্য ভেনচিত্র, এখান থেকে এমসিকিউ এসিকিউ ফোর মার্কস আসবে, সঙ্গে এটা লজিক চ্যাপ্টার। লজিক চ্যাপ্টার এমনভাবে লজিক বুঝিয়ে দিয়েছি যে কোনো লজিক প্রশ্ন পরীক্ষায় ঘুরিয়ে আসুক না কেন তোমার কাছে জলের মতো সহজ। বুলীয় ভাষ্য ভেনচিত্রতে কোনোদিনও লজিক নিয়ে আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না, সেগুলো শিখিয়ে দিয়ে সঙ্গে এগুলো মুখস্থ করবে আর সঙ্গে লজিক ক্লাসগুলো করবে, ক্লিয়ার। প্লেলিস্ট ভিজিট করে এটা পেয়ে যাবে, যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায়ের সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। প্রাকল্পিক বৈকল্পিক নেয়, M C Q four M C Q four marks আসবে, সঙ্গে লজিক চ্যাপ্টার এমনভাবে লজিক বুঝিয়ে দিয়েছি তোমার কাছে এই এমসিকিউ এসিকিউ যেগুলো লজিকে থাকবে, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে জলের মতো সহজ, ক্লাসগুলো করে নেবে।
ফুল টিউশন মানে ফুল টিউশন, ঠিক আছে? এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, আমি বারবার করে বলছি, কারণ কেউ তো আর ইউটিউবে তোমাকে ফুল টিউশন পড়ায় না, যে তোমরা একটা অবাক করার বিষয়ই মনে হবে। তারপর দেখো নিরপেক্ষ ন্যায়, এই নিরপেক্ষ ন্যায় থেকে এমসিকিউ আসবে টু মার্কস, লিখে দিয়েছি উত্তর লজিক চ্যাপ্টার লিখে নেবে। এই অধ্যায় থেকে টিকা আসবে। টিকা কি? এই যে টিকাগুলো যে দেখছো এগুলো আমি সব নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায় চারিবোধ গঠিত, অবৈধ সংক্ষিপ্ত নয়, অবৈধ সাথে অবৈধ পক্ষ দোষ, নয়ার্থক, নিরপেক্ষ ন্যায়, এই টিকাগুলো আমি লিখে দিয়েছি। একটা মানে এই অধ্যায় খুব টাফ কিন্তু পরীক্ষা, আমি বলে দিচ্ছি। এই অধ্যায় বেশিরভাগ স্টুডেন্ট কমন পড়ে না, কারণ প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে আসে। তো যে পড়বে এখান থেকে টিকা, তার কাছে কোনো মানে কোনো মানে কোনো ই নেই, মানে চাপ নেই। এগুলো যে পড়বে তার কাছে কোনো চাপ নেই, হান্ড্রেড পার্সেন্ট কমন। যে পড়বে না তার কপালে দুঃখ আছে। এই অধ্যায় থেকে লজিকও আসবে। এই যে সংস্থান মূর্তি বৈধতা কীভাবে বার করতে হয় আমি লজিক শিখিয়ে দিয়েছি, শিখিয়ে মানে সেরকমই শিখিয়ে দিয়েছি। এই অধ্যায় ভিজিট করে এই অধ্যায় লজিকগুলো ক্লাস করলে চুটকিতে এই ধরনের নিরপেক্ষ ন্যায়তে তুমি লজিক করবে চুটকিতে। যে এতদিন লজিক পারেনি নিরপেক্ষ ন্যায় সংস্থান মূর্তি, সে আমার ক্লাস করবে আর পারবে না, এটা হতেই পারে না। ক্লাস করে নেবে, অবশ্যই শেয়ার করবে। ক্লিয়ার আছে? ক্লিয়ার? নিরপেক্ষ ন্যায় কমপ্লিট। তাহলে এবার নেক্সট কি? নেক্সট তার আগের অধ্যায় কি? চার নাম্বার অধ্যায় অমাধ্যম অনুমান। এখান থেকে এইট মার্কের নোটও আসবে, লজিকও আসবে, এমসি এসএকিউ আসবে। এসএকিউ এটা লজিক চ্যাপ্টার, লজিক মনে রাখবে, লজিক চ্যাপ্টার থেকে দুই ধরনের প্রশ্ন আসে, নোটও আসে লজিকও আসে, তো সব করতে হবে। তো যারা পরীক্ষার নোট করবে সেটা তো নোট করবে, কিন্তু এমসিকিউ আর এসিকিউ তো তোমাকে অপশন থাকবে না, তোমাকে করতেই হবে। ক্লিয়ার? তো এসএকিউ হচ্ছে, এসএকিউতে থাকবে, এসএকিউ উত্তরগুলো করে নেবে, লিখে দিয়েছি সাজেশন সহ, সঙ্গে সিলেবাস অনুযায়ী যা যা লজিক শিখলো সব শিখিয়ে দিয়েছি। শিখিয়ে বলতে কি লজিক দেখলেই পারবে, জীবনে লজিক ঘুরবে না। আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন বিবর্তন, বিবর্তন আবর্তন, সম আবর্তন সম, ক্লিয়ার? দেখলেই পারবে, নিয়ম সঙ্গে প্র্যাকটিস। আমার আমার চ্যানেলে লজিক ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতে পারে না। এই অধ্যায় ভিজিট করবে, দেখে নেবে। এই অধ্যায় থেকে এইট মার্কের লজিক, তাহলে এবার কোনটা আসবে? এটা তো সিলেবাস অনুযায়ী লজিক। এবার এইট মার্কের জন্য ইম্পর্টেন্ট যেগুলো, এই এগুলো বেশি করে আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন, আলটিমেটলি যে লজিকগুলো শিখিয়েছি সেগুলোর মধ্যেই এই লজিকগুলো। ক্লিয়ার? তো এটা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তোমাকে করতে হবে না, আমি করে দিয়েছি, ফুল টিউশনটা দেখে নেবে, আমি একদম পুরো ডিটো পেয়ে যাবে। ক্লিয়ার? এটার উপরে বেশি। এবার এইট মার্ক নোটস কোনটা আসবে? বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন থেকে এই নোটটা লিখে দিয়েছি, এই অধ্যায় ভিজিট করে প্লে পেয়ে যাবে। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, বিবর্তন থেকে এটা নোট, ও বচন আবর্তন সম্পূর্ণ উদাহরণসহ লেখো, এ বচন সরল আবর্তন সম্পূর্ণ এটা লেখো। আর এই যে আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলো উল্লেখ করো, সরল আবর্তন, সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তনে। মোট কথা এই যে চারটা নোট দেখালাম, এই অধ্যায় ভিজিট করে নোটও পেয়ে যাবে, লজিকও পেয়ে সব, যেটা যে অধ্যায় কি কি মনে হচ্ছে অবাক হয়ে যাচ্ছ না?
এত কিছু, হ্যাঁ এত কিছু, ওই যে বললাম এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, পুরো টিউশনটা আমি নিজের হাতে লিখে লিখে এতদিন ধরে সার্ভিস দিয়েছি। আমার চ্যানেলের মূল উদ্দেশ্য একটাই, যারা টাকা দিয়ে টাকার অভাবে টিউশন পড়তে পারে না, যাদের আশেপাশে কোনো ফিলোসফির ভালো টিচার নেই, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, যারা টিউশনে গিয়েও কিছু বুঝতে পারে, তাদের জন্যই আমার এই চ্যানেলটা, ঠিক আছে? কারণ এটা মনে রাখবে, এটা কোনো অন্য কোনো সাবজেক্ট নয় যে একসাথে সব পড়িয়ে দিলে হয়ে গেল। ফিলোসফি লজিক, আর লজিকের টিচার কাছে না পড়লে তুমি লজিক জীবনে পারবে না। আশা করি ক্লাস করলেই, দেখলেই, টিউশনটা দেখলেই বুঝতে পারবে। ক্লিয়ার? তাহলে অমাধ্যম অনুমান ক্লিয়ার। এবার বচনের বিরোধিতা, বচনের এমসিকিউ আসবে টু মার্কস, এসিকিউ আসবে two marks, four marks complete. বিরোধী বিরোধিতা বিরোধী দুটো ছকের মাধ্যমে এই ক্লাসটা বুঝিয়ে দিয়েছি সুন্দর করে। যতই লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে জলের মতো সহজ, যে কোনো বই নিয়ে আসবে, আমার লজিক ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতে পারে না। ক্লিয়ার? বচন বিরোধী ক্লাস করে নেবে। আর আমার চ্যানেল যারা ক্লাস করে তাদের টিউশন দরকার নেই, এটা তো টিউশনারি চ্যানেল, ফুল টিউশনারি চ্যানেল। এবার হচ্ছে বচন অধ্যায়, বচন অধ্যায় থেকে দেখানো এমসিকিউ টু মার্কস আসবে, এই অধ্যায় থেকে বচন অধ্যায় থেকে নোটও আসবে, এইট মার্কের লজিকও আসবে। বচন গুণ পরিমাণ ব্যাপ্যতা সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি সিলেবাস অনুযায়ী। সঙ্গে এইট মার্কে এবারে তার লজিক কোনটা আসবে, লজিক আসবে এই যে তাদের গুণ ও পরিমাণ শিখিয়ে দিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, নিয়ম দেখে নেবে, দেখলেই পারবে। সঙ্গে নোট নিরপেক্ষ ন্যায় থেকে এই যে নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণস্বরূপ নিরপেক্ষ সাপেক্ষ বচন পার্থক্য, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, চার প্রকার নিরপেক্ষ কোন কোন ব্যাপ্য ব্যাপ্যতা থাকে এটা, আর গুণ ও পরিমাণ থেকে এই নোটটা, গুণ পরিমাণ বলতে কী বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচন অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। মোট কথা গুণ পরিমাণ থেকে পদের ব্যাপ্যতা থেকে নিরপেক্ষ, এই তিনটা নোট আমি লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে। ব্যাস, তোমার ইয়ার ইচ্ছা এই অধ্যায় নোট করবে। এখানে অপশন আছে পরীক্ষা, এগুলো এই অধ্যায় থেকে অপশন থাকবে, যেগুলো লজিক চ্যাপ্টার অপশন থাকবে, যে কোনো দুটার মধ্যে একটা তুমি করতে পারো, ঠিক আছে? এবার তোমার লজিক ভালো লাগবে না নোট করো সেটা তোমার ব্যাপার, ক্লিয়ার? তো এইট মার্কের নোট কমপ্লিট হয়ে গেল। সঙ্গে লাস্ট হচ্ছে বচন অধ্যায় থেকে এমসিকিউ কমপ্লিট। এবার প্রথমে যুক্তি অধ্যায়, যুক্তি অধ্যায় এমসিকিউ আর এসিকিউ, এটা কোনো লজিক চ্যাপ্টার নয়, এসিকিউ টোটাল ফোর মার্কস আসবে, খাতার মধ্যে লিখে নেবে। ব্যাস, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট। অবাক হয়ে যাচ্ছ না? এটা তো আমরা এতদিন দিয়ে টাকা দিয়ে পড়লাম, আর পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয়। হ্যাঁ, এই চ্যানেলটা তোমাদের জন্যই, পড়াবো আমি, পরিশ্রম করব আমি, পড়বে শুধু তোমরা। তো আমার চ্যানেলের মূল উদ্দেশ্য একটাই, শুধু প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার, লাইক অবশ্যই। ফুল টিউশন কমপ্লিট, এখন জাস্ট প্র্যাকটিস চলছে। তো সাজেশনটা আমার শেয়ার, যারা যারা ক্লাস করনি, যারা সাজেশনটা দেখোনি তাদের জন্যই শেয়ার করা। তো প্লিজ শেয়ার, অবশ্যই শেয়ার করবে। আর ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস চলছে, ফুল টিউশন কিন্তু কমপ্লিট, প্লিজ শেয়ার।